আসসালামু আলাইকুম। এখানে আলু আর ডিম সিদ্ধ দিয়েছি, এখানে বুট সিদ্ধ করে রেখেছি। আজকে ফুচকা বানানো হবে এবং এখানে তেল গরম দিয়েছি ফুচকা ভাজার জন্য।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। এখানে আমি
আমি সে কাঁচা ফুচকা কিনে নিয়ে এসেছি, এইটা আর কি এখন আমি তেলে দিয়ে ভাজবো। ভাজার পর <laughs> এই যে এরকম হবে, বড় বড় ডাবা ডাবা। আর এই যে তেল গরম দিচ্ছি, একদম তেল একটু গরম হবে, অতিরিক্ত গরম করতে যাবে না, নাহলে কিন্তু পুড়ে যাবে একদম। হ্যাঁ, এই যে এইভাবে যেভাবে আমি ভাজতেছি এইভাবে ভাজতে হবে। সুন্দর করে একটু ডুবাই ডুবাই দিবেন আর নাড়তে থাকবেন। বেশি নাড়াচাড়া করলেই সুন্দর করে বড় বড় হয়ে ফুলবে। আর অতিরিক্ত জাল হয়ে গেলে সেটা হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে এরকম দেখা যাচ্ছে যে আমার একটা ফুলেছে, হ্যাঁ একটা ফুলে নেই আর সবগুলোই মাশাআল্লাহ ফুলছে, কিন্তু বড় ছোট হয়েছে ওই যে জাল বেশি দেওয়ার কারণে, হয়তো আগুনের তাপ বেশি ছিল এই জন্য। আর একদম মিডিয়াম হালকা জালে একদম সুন্দর করে ভাজতে হবে, তাহলে প্রত্যেকটা এরকম যেন ভালো করে ভাজলে ইয়ে হয়। আর এখানে আমি সেই টক ভিজিয়ে রেখেছিলাম তেঁতুল, সেটা আমি এখন চিপড়াই নিচ্ছি, নিয়ে রসটা বের করে নেব, কাঠটা বের করে নেব। মানে এখানে টকের জন্য এই যে তেঁতুল ছেঁকে সুন্দর করে নিয়েছি। এর সাথে পাতা থাকে তেঁতুলের সাথে, ওই যে আঁশ থাকে, বিচি থাকে, চোচা থাকে। টক খেতে গেলে ফুচকার সাথে এটা একটু সমস্যায় দেখা দেয়, এই জন্য আমি আগে থেকে এরকম ভিজিয়ে রাখার পরে এই ঝুড়িতে রেখেছি। এই ঝুড়ি থেকেই আমি এটা ঘষে ঘষে, তাল যেমন ঘষে ঘষে সেই আমি যতবার টক বানাই আমি এভাবেই সেঁকে নিই সুন্দর করে, যেন ময়লা টয়লা না থাকে আর সুন্দর করে ইজিলি খাওয়া যায়। এই জন্য আগে থেকে আমি এই প্রস্তুতি করে রাখি। তেঁতুলটা আগে থেকে ভিজায় রাখলে নরম হয়ে যায়। আর এই যে ফুচকা বানানো শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। তা এখন খেতে যাবে সবাই, খাবে। এবং আজকে তো ফুচকা খেলে ভাত তো খাবেই না রাতে, এরকম অবস্থা। আর এরা তো একটা দুটা খায় না, অনেক খায়। এখানে আমি শসা নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ নিয়ে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি কুচি কুচি করে কেটে নেব এবং কেটে নেওয়া হলে সেটা সুন্দর করে সে নিয়ে যাব। এখানে টকের সাথে মেশাচ্ছি লবণ, মরিচের গুঁড়া, চিনি দিয়ে টক প্রস্তুত করতেছি। লবণ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম।
এখন সব পরিমাণ মতো যে যেরকম মিষ্টি টক খাবেন, বেশি টক দিলে বেশি টক। এখানে যে শুকনা মরিচ গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল খাবেন সে সেরকম করে মিশাবেন এই টকটা, কারণ সব কিছু নির্ভর করবে আপনার স্বাদের উপর এবং আপনি যেভাবে খাবেন সেভাবে। যদি বেশি ঝাল খান বেশি দিবেন, কম ঝাল খেলে কম দিবেন। এখানে সেই গামলাতে ওগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি আলুটা সিদ্ধ করা আলুটা ভাজি মেশিন দিয়ে কেটে নিলাম। এখানে শসা দিয়ে দিচ্ছি, শসা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ, তারপর কাঁচামরিচ দিয়ে সব কিছু দিয়ে আমি এই যে এখন চিনি গুঁড়া মশলাও দিয়ে দিলাম। গুঁড়া মানে গুঁড়া মরিচটা। আর এই মশলাটা হচ্ছে চটপটির মশলা, আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি রাঁধুনি চটপটির মশলা, তাই ওটাও মিক্সড করতেছি, চাট মশলা বলে যাকে। হ্যাঁ, সমস্ত কিছু দিয়ে মেখে নিচ্ছি, মাখা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে প্রত্যেকটা প্লেটে উঠাই দিব। আমি পুর ভরে দেব না, কারণ যার যারটা পুর ভরে খাবে। আর ওই যে ওই বাটিতে টক পানি দিয়ে দিব, এই যে এরকম দিয়ে দিব, যে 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 কয়টা খায় সে কয়টা নিজে ভরে ভরে খাবে আর কি। এই যে এরকম দিয়ে দিছি। তা ফুচকা একটা লোভনীয় জিনিস, এইটা সবাই পছন্দ করে। আর বাসায় বানাইলে তো আরও। আর আমার বাচ্চারা তো উপর দিয়ে ডিম দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা তো দোকানে ফুচকা খাইতে গেলে তাদের নাকি পেট ভরে না, মন ভরে না, ভালো লাগে না। এই জন্য সবসময় যদি খেতে চায় আমি বাসায় বানাই দিই। আর উপরে ডিম কুচি দিয়ে দিলাম। আর ফুচকা কিন্তু আমি এমন এক মানুষ যে ফুচকা একদম কম পছন্দ করি। আমি জোর হলেও একটা বা দুইটা খেয়েছি, এর বেশি আমি খাইনি। কারণ আমি যখন বানাই বানাই কিন্তু খাওয়ার সময় অতটা আমি খেতে পারি না। অনেক।